তো আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে পে স্লিপ। তো যারা সরকারি চাকরি করে থাকে বা কোনো তারা সরকারি এমপ্লয়ি হয়ে থাকে, তাদের যে পে স্লিপ কীভাবে ডাউনলোড করবে, তো এই বিষয়ে ভিডিও। তো এটা করার জন্য প্রথমে আমরা ওয়েবসাইটে চলে আসবো। আসার পরে লিখবো IFMS portal. তো আসার পরে এই যে সেকেন্ড অপশানটা IFMS log in, এটার উপরে ক্লিক করতে হবে। তো এর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখান থেকে ডাইরেক্ট তোমরা এই লগ ইনে আসতে পারবে, এই ওয়েবসাইটে আসতে পারবে। আসার পরে এখানে আইডি পাসওয়ার্ড, তো এটা প্রত্যেকটা এমপ্লয়ির কাছে হয়ে থাকে, যেটা পাসওয়ার্ড তারা নিজেরা এবং আইডিটা ওদের জন্ম, ওদের যে জয়েনিং হয়েছিল ওই ডেট, ওই সালের কিছু দিয়ে পাসওয়ার্ডটা হয়ে থাকে। আইডিটা এবং পাসওয়ার্ডটা ওরা নিজে থেকে দিয়ে থাকে। তো আইডি পাসওয়ার্ড দিয়ে, ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলেই, লগ ইন নিচে লগ ইন অপশান আছে, লগ ইন করলেই, লগ ইন করার পরে কিছু একটা ওয়েবসাইট, একটা পপ আপ মেসেজ আসবে এবং ওয়েবসাইট একটা নতুন ওয়েবসাইট চালু হবে। এই যে এরকম ওয়েবসাইট, এখান থেকে দেখতে পাচ্ছি যে ডান বাম পাশে my account, view documents. তো মাই অ্যাকাউন্টে আসছে যে তোমাদের কত বছরে জব করছে, কত সেখানে আসতে পারে এবং এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। এবং মাই ডকুমেন্টসে আসার পরে, এখানে আসার পরে ভিউ পে স্লিপ, এটার উপরে ক্লিক করলে সমস্ত পে স্লিপগুলো লিস্ট চলে আসবে। এবং 2025, 2026, যেহেতু আমি 2025-এ দেখছি, তো 2025-এ এবং তার আগে যদি দেখতে চাও, এখানে এই যে অ্যারোর অপশানে ক্লিক করলে আরও ডেট তোমরা পিছিয়ে যেতে পারবে এবং সেই মাস নিচে দেওয়া আছে সেই মাস অনুযায়ী পে স্লিপ ডাউনলোড করতে পারবে। এখান থেকে সমস্ত পে স্লিপ পেয়ে যাবে, সমস্ত সালের, সমস্ত মাসের, এবং পে স্লিপটা এরকম পিডিএফভাবে চলে আসবে। এখান থেকে পে স্লিপ পিডিএফ বা ডাউনলোড তুমি যেটা চাইলে সেটা করতে পারো। এবং এটা পিডিএফ বা ডাউনলোড, যেখানে দেখতে পাচ্ছ এখানে সমস্ত পে স্লিপ চলে এসছে। আর এখান থেকে এই যে 23 সাল, 24 সাল, 25 সাল, 22 সাল, সমস্ত মাসের 12টা মাসের এখানে সমস্ত, এখান থেকে আরও অপশান আছে, এটা যেগুলো অন্য কাজ লাগে এর জন্য আলাদা একটা ভিডিও বানিয়ে দেওয়া হবে। এখানে সমস্ত কিছু এখান থেকে।